حسبي ربي جل الله، حسبي ربي جل الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.
দেশে ও প্রবাসে যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, সে আশা ব্যক্ত করেই শুরু করছি ইসলামী ঐতিহ্যবাহী স্থাপনা মসজিদ, মাজার, খানকা এবং বরেণ্য আউলিয়া কেরামকে নিয়ে ডকুমেন্টারি মূলক অনুষ্ঠান মুসাফির দেখার জন্যে। আজকে আপনাদেরকে উপহার দিচ্ছি মুসাফির তৃতীয় পর্ব। আর আজকের পর্বটিতে আপনাদেরকে আমরা নিয়ে যাব নারায়ণগঞ্জ জেলার প্রসিদ্ধ বন্দর থানার অন্তর্গত কদম রসুল এলাকায়, যেখানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি কদম মোবারকের ছাপ রয়েছে। বিশেষ করে আমরা সকলে অবগত রয়েছি উপমহাদেশের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোট চোদ্দটি কদম মোবারকের ছাপ রয়েছে। বিশেষ করে বাংলাদেশে তিনটি নবীজির কদম মোবারকের ছাপের আমরা ইতিহাস এবং অস্তিত্ব খুঁজে পাই। একটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার নবীগঞ্জ এলাকায় কদম রসুল, আরেকটি হচ্ছে চট্টগ্রাম শহরে অবস্থিত কদম মোবারক এলাকায়, আরেকটি হচ্ছে চট্টগ্রামের চন্দনাইশে অবস্থিত বাগিচা হাট এলাকায়। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে, আর আপনাদেরকে এখান থেকে আমরা নিয়ে যাব আজকে নারায়ণগঞ্জ জেলার প্রসিদ্ধ বন্দর থানার কদম রসুল এলাকায়, যেখানে অবস্থিত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের একটি ছাপ। তাহলে চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার কদম রসুল এলাকায়। আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি আপনাদেরকে আজকে দেখাবার জন্য নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার এলাকায় অবস্থিত কদম মোবারক। আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি ঢাকার প্রসিদ্ধ মেয়র হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে আমাদের কাঙ্ক্ষিত স্থান কদম রসুলের দিকে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার প্রসিদ্ধ কদম রসুল এলাকায়, যেখানে অবস্থিত যেখানে রয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ বিশিষ্ট একটি পাথর।
প্রায় আশি বিঘা জমির উপরে অবস্থিত। সাধারণ আশেপাশে যে বাড়িগুলি রয়েছে সেটি অনেক নিচু, সেখান থেকে অনেকটি উঁচু জায়গার মধ্যে প্রায় দুই তলা থেকে আড়াই তলা বিশিষ্ট পরিমাণ উঁচু হবে এখানে। সেখানে অবস্থিত মেইন যেই ঘরটি আমরা দেখতে পাচ্ছি, সব মিলিয়ে টোটাল এখানে আশি বিঘা সম্পত্তি রয়েছে। আর এই সেই ঘর, যেই ঘরটির মধ্যে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের ছাপ রয়েছে। সুবিধার্থে মুসল্লি কেরামের নামাজের সুবিধার্থে এখানে একটি সুবিশাল মসজিদ করা হয়েছে। আপাতত দুইতলা বিশিষ্ট সুবিশাল মসজিদ, যেখানে অসংখ্য মুসল্লিয়ানে কেরাম একসাথে নামাজ আদায় করেন। এই সেই ঘর, যেই ঘরটির মধ্যখানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের একটি ছাপ রয়েছে। যে বিষয়টা দেখার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, তাহলে চলুন আজকে আমরা আমাদের কাঙ্ক্ষিত বস্তু সেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক খচিত সেই পাথরটি আমরা দেখে আসি। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, খুব কাছ থেকে গ্লাসে বাঁধাইকৃত কদম মোবারকের ছাপ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু গভীরভাবে দৃষ্টি করেন তাহলে নিশ্চয়ই আপনারা আঙ্গুল মোবারকের ছাপও দেখতে পাবেন। আমরা এখানে এসেছি যেহেতু আমরা বিশ্বাস করি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছুই হচ্ছে বরকত মণ্ডিত। যে মক্কা মদীনা ছিল জাজিরাতুল আরব, যেখানে ছিল আইয়ামে জাহেলিয়াত, সেখানে নবীজি পাকের কদম মোবারক পড়ার কারণে আজকে সেটা সোনার খনি হিসাবে উন্নতি হয়েছে, যেখানে রয়েছে সমৃদ্ধ তেল। সেই নবী পাকের কদম মোবারকের ছাপ মোবারক জিয়ারত করতে পেরে আসলে আমরা অনেক ধন্য এবং গর্বিত। বিশেষ করে খুব চমৎকারভাবে এখানে বিষয়টি উপস্থাপন করা হয়েছে, আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে এই কদম মোবারকের জিয়ারত করতে পারতেছেন।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা। হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে মদীনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ শরীফে গমন করেন, বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেমে নবীজি অবতরণ করেছিলেন, কিছু সময় ওখানে অবত- অতিবাহিত করেছিলেন। সে জেরুজালেমেও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকের একটি ছাপ রয়েছে, কদম মোবারক রয়েছে, যেটাকে বলা হয় ডোম অব the rock, যেটা বর্তমানে ইসরায়েলের জেরুজালেমে অবস্থিত। ভারতের মধ্যে দিল্লি, আহমদাবাদ, তারপরে হচ্ছে মুর্শিদাবাদ সহ প্রমুখ এলাকার মধ্যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের ছাপ বিশিষ্ট পাথর পাওয়া যায়, যেটা মানুষ আশিক রসুলরা সংরক্ষণ করে রেখেছে। অত্র কদম মোবারক শরীফের সম্মানিত অন্যতম একজন খাদেম, যিনি এটা দেখাশোনার দায়িত্বে রয়েছেন, অনেকজন রয়েছেন, তার মধ্যে একজন জনাব তমিজউদ্দিন আহমদ সাহেবের সাথে আমরা যে আমরা ওনার কাছে জানতে চাই যে এখানে কখন কখন লোকজন, খুব বেশি লোকজন হয় এখানে জিয়ারত করার জন্য আসে।
ফাতেহা দশ মানে ঈদের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার ফাতেহা হয় আর কি। এখানে পুরুষ হয় এগারো বারো তেরো চোদ্দো চার দিন খুব লোক হয়। আর সবরাতের সময় একদিন লোক হয়, আর অন্য অন্য সময় আছে ওই সংখ্যা খুব কম আর কি। বৃহস্পতিবার দিন ফাতেহা হয়, এখানে মিলাদ হয়, দোয়া টোয়া হয়।
সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা আপনাদেরকে এই কদম রসুল এলাকা বিষয় সম্বন্ধে কিছু তথ্য দিতে চাচ্ছি। বিশেষ করে এখানে একটি আপনারা শুরুতে দেখেছেন একটি গেট রয়েছে, যে গেটটি কিনা ঢাকার জমিদার গোলাম নবী এগারোশো একানব্বই হিজরিতে তথা সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে এখানে একটি পবিত্র স্মৃতিসৌধর মতো করে উনি নির্মাণ করেন। তারপরে এখানে বিশেষ করে পাথর মোবারকটি খুব সুন্দর করে এখানে সংরক্ষণ করেন। সংরক্ষণ করার জন্য এই কক্ষটি উনি তৈরি করেন। তারপর বিশেষ করে গোলাম নবী সাহেবের তৃতীয় পুত্র গোলাম মোহাম্মদ বারোশো বিশ হিজরি তথা আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে আমরা প্রথমে যেই গেটটি, তোরণটি দেখতে পাচ্ছি, উনি এই গেটটি নির্মাণ করেন। এখানে হাজারো ভক্ত আসে আসেন, এখানে এসে একটু কোমল পরিবেশে বসেন, দিন শরীয়ত মাযহাব মিল্লাতের কথা মনে করেন, আল্লাহ এবং তার রাসূলের চাহাত কি, ইচ্ছা কি, সেই বিষয়গুলোও তারা এখানে অবগত হন। বিশেষ করে দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তির জন্য মূলত ওনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করেন এবং দোয়া করেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নবীজি পাকের কদম মোবারক এখানে থাকার সুবাদে পাশাপাশি একটি খুব সুন্দর চমৎকার কারুকার্য মসজিদ এখানে নির্মিত হয়েছে। পাশাপাশি এখানে একটি মসজিদ নির্মাণ হয়েছে, অনেক পুরাতন মসজিদ। আমরা মসজিদটির ভিতরের এবং কারুকার্যের কিছু অংশ দেখতে পাচ্ছি। দুই কামরা বিশিষ্ট মসজিদের প্রথম কামরাটি আমরা দেখলাম, এবারে আমরা দ্বিতীয় কামরাটি দেখতে পাচ্ছি। খুব বিশাল আকৃতির এবং চমৎকার একটি মসজিদ এবং খুব সুন্দর পরিবেশ, খুব ঠান্ডা আবহাওয়া। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে হাজী নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাই আল আরবি, যিনি মূলত সৌদি আরব থেকে এখানে এসছেন, যার মাজার শরীফ এখানে রয়েছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মাজার শরীফ, মূলত যিনাদের মাজার শরীফ তারা প্রত্যেকেই যুগশ্রেষ্ঠ ওলি। পাশাপাশি ওনারা মূলত এখানে এসছেন প্রিয় নবীজির কদম মোবারক এখানে রয়েছে, নবীজির কদম মোবারক খেদমত করা, পাশাপাশি নবীজির কদম মোবারক খেদমতের জন্য নিজের নিজের বাড়িঘর ত্যাগ করে এখানে একবারে চলে এসেছেন। সর্বশেষ ওনাদের দাফন এবং মাজার শরীফ এখানেই হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সৈয়দ বোরহান উদ্দিন রহমতুল্লাহ আল মিশরি, যিনি মূলত নবীজির কদম মোবারকের থাকার কারণেই মিশর থেকে এই এলাকায় আসছেন, এই কদম মোবারকের খেদমত করেছেন। পাশাপাশি সর্বশেষ এখানেই তিনি শায়িত হয়েছেন। আমরা ওনার মাজার শরীফ দেখতে পাচ্ছি। অসংখ্য মানুষ ওনাদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। সাধারণ জমি থেকে অনেক ওপরে এই মাজার শরীফ কদম রসুল অবস্থিত। আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে পার্থক্য করতে পারছেন। কমপক্ষে দুই থেকে তিন তলা পরিমাণ উঁচুতে এই মাজার শরীফটি উপস্থিত।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আবার একটি প্রাচীন শিলালিপি দেখতে পাচ্ছি, যেখানে ফার্সিতে অনেকগুলো বায়াত অর্থাৎ কবিতার অংশ লেখা রয়েছে। এই কমপ্লেক্সের প্রধান গেটের ভিতরের অংশ তথা বিপরীত পাশে আমরা একটি প্রাচীন শিলালিপি দেখতে পাচ্ছি। মোটামুটি লেখাগুলো অনেকটা স্পষ্ট, যেখানে কালেমা শরীফ লেখা রয়েছে, বিসমিল্লাহ শরীফও লেখা রয়েছে। মসজিদের মূল মসজিদের মধ্যে আমরা একটি শিলালিপি দেখতে পাচ্ছি, যেটি পূর্বেই সংযুক্ত ছিল, নতুন করে মসজিদটি সংস্কারের পরে আবার আগের জায়গাতেই এই শিলালিপিটিকে রাখা হয়। আমরা একটি শিলালিপি দেখতে পাচ্ছি। ঢাকার জমিদার গোলাম নবী সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে মূলত এই সৌধটি করেন এবং এখানেই নবীজির কদম মোবারকের ছাপ মোবারকটি রয়েছে। আর এই গোলাম নবী গোলাম নবী সাহেবের তৃতীয় পুত্র গোলাম মোহাম্মদ আঠারোশত পাঁচ খ্রিস্টাব্দে এই বিশাল ফটকটি অর্থাৎ প্রধান গেটটি নির্মাণ করেন। আপনারা সকলে দেখতে পাচ্ছেন।